হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি শীতের শেষ বিয়ে বাড়িতে জমিয়ে ভুড়িভোজ করতে। তবে আমরা না বরপক্ষ না কনে পক্ষ, আমরা হলাম ক্যাটারিং পক্ষ। ইভেন্ট বাস্কেটের আমন্ত্রণে আজ আমি বেলডাঙায়। বিয়েবাড়ি যেতে কার না ভালো লাগে, সাজগোজ, আর যদি তার সঙ্গে থাকে পছন্দের দারুণ দারুণ খাবার। আর এই বিয়েবাড়ির খাবারের স্বাদ বাড়িয়ে তোলার দায়িত্ব নিয়েছে এই ইভেন্ট বাস্কেট ক্যাটারার। প্রথমে বিয়েবাড়িতে ঢুকেই চলে গেলাম খাবারের স্টলে। প্রথমেই ছিল পনির টিক্কা, বেশ ভালো ছিল। তারপর ছিল কফি, মাটির ভাঁড়ে এলাইচি চা। নিয়ে নিয়েছিলাম এক কাপ কফি। শীতের রাতে কফি আর চা মানেই স্বর্গ। তারপর ছিল মটন বলের স্টল, নিয়ে নিলাম এক প্লেট। তারপর ছিল চিকেন টিক্কা, জিলেপি অ্যান্ড রাবড়ি। আর মকটেলের কাউন্টার থেকে নিয়ে নিয়েছিলাম একটা স্ট্রবেরি ফ্লেভার মকটেল। তারপর ছিল ফুচকার স্টল। আর ফুচকা দেখে না খেলে ভগবান কিন্তু পাপ দেবে। ফুচকা খাওয়া শুরু করলাম, তবে গুনে গুনে দু পিসই খেলাম। ফুচকাটা এত ভালো ছিল, আরও খেতে ইচ্ছে করছিল। তারপর ভাবলাম মেন কোর্স এখনও অপেক্ষা করছে, পেটে জায়গা ফাঁকা রাখতে হবে। আর এদিকে চলছিল লাইভ প্রোগ্রাম।
খানিকক্ষণ প্রোগ্রাম দেখার পর আবার খিদে পেয়ে গেল, তাই চলে এলাম ডিনার সারতে। প্রথমেই চলে এলো ডায়মন্ড ফিশ ফ্রাই, মাছটা একদম ফ্রেশ আর দারুণ ছিল। তারপর এলো নান আর পনির বাটার মশালা। আপনাদের কানে কানে একটা কথা বলি, কখনো কোনো বিয়েবাড়ি গেলে এসব খাবারের টাইম নষ্ট করবেন না, এগুলো হলো স্ক্যাম। এগুলো খেয়ে নিলে মটন খাবার আর পেটে জায়গা থাকবে না। আমি খাচ্ছি কারণ আপনাদের টেস্টটা বলতে হবে। তারপর ছিল ফ্রাইড রাইস আর চিকেন চাপ, বেশ ভালো ছিল। তারপর এলো মাছের রাজা ইলিশ, সর্ষে ইলিশ। শুধু সাইজটা দেখুন, সর্ষে ইলিশের ঝোলটা দিয়েই পুরো খাবারটা কমপ্লিট করে দেওয়া যায়, এত ভালো হয়েছিল। তারপর এন্ট্রি নিল আজকের হিরো মটন। একই মেনুতে মটন, ইলিশ, চিকেন একসাথে থাকা মানেই এক মুভিতে রণবীর আর ববি দেওল, কাকে ছেড়ে কাকে দেখবেন। তারপর পাঁপড়, চাটনি, তারপর আমাদের মুর্শিদাবাদের বিখ্যাত ঝুরি দই। একটা নয়, দুটো নয়, তিন তিনটে মিষ্টি, কেশরী ভোগ, চাপ সন্দেশ আর বেক রসগোল্লা। উফ, দুর্দান্ত ছিল। খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না বস। আর ইনি হলেন রুদ্রদা, ইভেন্ট বাস্কেটের ওনার, যার নিমন্ত্রণে আজ আমি এখানে। আপনাদের যে কোনো অনুষ্ঠানে আপনারা এনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। শেষে রোল আইসক্রিম খেয়ে আর পান খেয়ে বাড়ির দিকে রওনা হলাম। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
আসছে।